চট্টগ্রামের সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম নিদর্শন হল মেজবান, যা একটি সামাজিক ভোজন আয়োজন হিসেবে পরিচিত। মেজবান শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ অতিথি আপ্যায়ন। এটি চট্টগ্রামের মানুষের সামাজিক, পারিবারিক এবং সম্প্রদায়গত বন্ধনকে জোরদার করার এক বিশেষ উপায়। মেজবানে সাধারণত গরুর মাংস দিয়ে বিশেষভাবে রান্না করা খাবার পরিবেশন করা হয়। মশলা এবং রান্নার পদ্ধতিতে রয়েছে বিশেষ চট্টগ্রামের স্বাদ। মেজবানি মাংস ছাড়াও এতে ভাত, ডাল এবং মাঝে মাঝে আচার পরিবেশন করা হয়। তবে মেজবানি মাংসই এই আয়োজনের কেন্দ্রবিন্দু। মেজবান শুধুমাত্র একটি ভোজন নয়, এটি সমাজের একত্রতা, ভালোবাসা এবং আন্তরিকতার প্রতীক। এই আয়োজনে ধনী গরিব নির্বিশেষে সবাইকে আমন্ত্রণ জানানো হয়। উল্লেখ্য, কদলপুরের একজন সমাজসেবক হাজী আবুল কাশিমের ফাতেহা উপলক্ষে বর্ণাঢ্য মেজবানের আয়োজন করা হয়। মেজবান চট্টগ্রামের সংস্কৃতি এবং ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক, যা চট্টগ্রামের মানুষকে বিশ্ব দরবারে অনন্য পরিচয় দেয়। এটি চট্টগ্রামের সংস্কৃতিকে ধরে রাখার পাশাপাশি নতুন প্রজন্মের কাছে পরিচিত করানো প্রয়োজন।